জেলায় জেলায় ছাত্র সংগঠন মজবুত করতে মাঠে নেমে পড়েছে তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য। রবিবার DAKSHIN DINAJPUR জেলার হিলি ও বালুরঘাটে ছাত্র কনভেনশনে যোগ দেন তিনি। ছাত্র ভোটের আগে রবিবার বালুরঘাট গার্লস কলেজের অডিটোরিয়াম ও হিলি কলেজে ছাত্র ভোট নিয়ে সংগঠনকে কাজ করার বার্তা দেওয়া হয়েছে। শুধু ছাত্র ভোট নয়, বিধানসভা নির্বাচনেও এই জেলার সব আসনে তৃণমূল জয়ী হবেন বলে তিনি জানিয়েছেন। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি অমরনাথ ঘোষ, যুব জেলা সভাপতি অম্বরীশ সরকার, তৃণমূল জেলা সহ সভাপতি মৃণাল সরকার, বালুরঘাট টাউন তৃণমূল ছাত্র পরিষদের যুগ্ম কনভেনর সুরজ সাহা ও সৌরভ সরকার, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, তৃণমূল বালুরঘাট টাউন সভাপতি প্রীতম রাম মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা। এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য বলেন,
আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে তাদের সুযোগ সুবিধা অসুবিধার কথা জানি এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ছাত্র যুব নয়নমণি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা তাদের কাছে পৌঁছে দিই। আজকে তেমনই একটি সাংগঠনিক মিটিং, যেখানে প্রথমে এখানে বালুরঘাটে DAKSHIN DINAJPUR এবং তারপর UTTAR DINAJPUR আমরা মিটিং করব। এখান থেকে বেরিয়ে গিয়ে কালকে মালদায় করব, জঙ্গিপুরে করব। আমরা অলরেডি এটা শুরু করেছি আলিপুরদুয়ার থেকে, আমরা উপর থেকে নামতে নামতে আসছি এবং আমাদের বিশ্বাস যেভাবে তৃণমূল ছাত্র পরিষদ সংগঠন খুব স্ট্রং, নেত্রী আমাদের দায়িত্ব দিয়েছেন সেই সংগঠনকে আরও শক্তিশালী করার, আমরা সেই চেষ্টায় আছি এবং আমরা বিশ্বাস রাখি ছাত্রছাত্রীদের পাশে থেকে তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা তৃণমূল ছাত্র পরিষদ যেভাবে সংগঠন করে সেই সংগঠন আগামী দিনে আরও জোরদার হবে।
উত্তরবঙ্গে উত্তরবঙ্গে কামব্যাক করতে কতটা শক্তিশালী, উত্তরবঙ্গে কামব্যাক করতে কামব্যাক করতে তৃণমূল
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি নিশ্চিত আশাবাদী আপনি যে প্রশ্নটা করলেন যে আমাদের এতক্ষণ ধরে মিটিং চলছে এবং এত ছাত্রছাত্রীর উদ্গ্রীব মুখগুলো দেখেই বুঝতে পারছেন যে আমরা সাধারণ একটা নেতৃত্বের মিটিং ডাকলেও কত ছেলে মেয়ে চলে আসছে। আর আজকে সত্যি সংগঠন অনেক শক্তিশালী। আর এই লাস্ট নির্বাচনে তো আপনি দেখেছেন যে আমাদের রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে, বিধানসভা বলুন বা লোকসভা বলুন, এবং ভোট পার্সেন্টেজ আমরা অনেকটাই পেয়েছি। আমি নিশ্চিত ছাব্বিশ সালে এই জেলার প্রত্যেকটি আসনে শুধু তৃণমূল কংগ্রেস প্রার্থীরাই জিতবে এবং একটা আড়াইশোর কাছাকাছি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.